এবারের গল্প ঝিনুক মালা।
আরে এই তো মুক্ত। ওই ঝিনুকটা বেশ বড়, মনে হচ্ছে অনেকগুলো মুক্ত পাবো ওর ভেতরে। আমাকে ভেঙো না, ছেড়ে দাও আমাকে। আমি কি ভুল শুনছি? একটা ঝিনুক কি করে কথা বলতে পারে? হ্যাঁ বলতে পারে, আমি কথা বলছি। তুমি কে? আর একটা ঝিনুক থেকে তুমি মানুষ হলে কি করি? আমি মুক্ত রানী, এই ঝিনুকেই আমি থাকি। কাল রাতের বৃষ্টির পানির সাথে ভাসতে ভাসতে এসেই পাড়ের বালুতে আটকে গেছি। এদিকে ভাটা পড়ে যাওয়ায় আর সমুদ্রে ফিরে যেতে পারিনি। ততক্ষণে তুমি চলে এসেছো আমাকে মেরে ফেলতে। ক্ষমা করো আমাকে, ভুল হয়ে গেছে আমার, আমি আসলে বুঝতে পারিনি। সে তো ঠিক আছে, কিন্তু তোমরা মানুষেরা মুক্তোর লোভে এভাবে ঝিনুক মেরে ফেলো কেন? কত রকমের ঝিনুক ছিল আগে এই সমুদ্রে, কিন্তু মানুষের কারণে তারা এখন বিলুপ্ত। আবার অনেক প্রজাতি বিলুপ্তের পথে, হয়তো আর কিছু বছরের মধ্যে তারাও বিলুপ্ত হয়ে যাবে। সত্যি বলছো তুমি? হ্যাঁ সত্যি বলছি। শুধু কি তাই, এই ঝিনুক প্রকৃতির জন্য কত যে উপকারী সে তোমায় বলে বোঝাতে পারবো না। তোমাকে দেখে তো ভালো মানুষ মনে হচ্ছে, তাহলে তুমিও এমন কাজ করো কেন? আমি ইচ্ছে করে এই কাজ করতে আসিনি। আমার বাবা একজন জেলে, তিনি সমুদ্রে মাছ ধরেন। আমি যদি এখন কিছু না করি তাহলে আমার বাবার চিকিৎসাও করাতে পারবো না, আবার আমরা না খেয়ে মরে যাব। তাই আমি মুক্ত খুঁজতে এসেছি, যাতে আমাদের কিছু টাকা হয়। বুঝতে পেরেছি, তোমার কথা শুনে সত্যি খুব মায়া হচ্ছে। আমি তোমার সাথে তোমাদের বাড়ি যেতে চাই আর দেখতে চাই মানুষদের জীবনযাপন কেমন। তুমি কি আমাকে নিয়ে যাবে? কেন নিয়ে যাব না, চলো আমার সাথে। আমার বাবা অসুস্থ, তাই হয়তো তেমন ভালো আপ্যায়ন করতে পারবো না। ওসব নিয়ে তোমায় ভাবতে হবে না, চলো তুমি। তোমার নামটাই তো জানা হলো না, কি নাম তোমার? আমার নাম মালা। এ তুই কাকে সাথে করে নিয়ে এসেছিস? কে ও? ওর পোশাক এমন অদ্ভুত কেন? কি বলছিস, মুক্তরানী? মা আসতে, এই কথা যেন কেউ জানতে না পারে, তাহলে মানুষ ওর ক্ষতি করার চেষ্টা করবে। ও আমাদের অতিথি, ওর ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমাদেরই। হ্যাঁ ঠিকই বলেছিস তুই। তুমি বসো মা, তুমি আমার মেয়েরই মতো, কিছু মনে করো না তুমি।
মা, আমি এই মালাগুলো বিক্রি করে বাজার করে নিয়ে আসি, তোমরা ততক্ষণ গল্প করো। এই কটা মালা বিক্রি করে কতই বা টাকা পাবে। এ নাও মুক্তোর মালা, এগুলো একদম আসল মুক্তোর মালা, অনেক দাম পাবে। এগুলো বিক্রি করে বাজার নিয়ে এসো। এত সুন্দর আর এত মুক্তোর মালা, দেখি তো আমার চোখ ঝাপসা হয়ে যাচ্ছে। মালা আমার বন্ধু, ওর জন্য তো আমি এটুকু করতেই পারি। ঠিক আছে, আমি তাহলে আসি। আরে, এ তো দেখছি সোনার ডিম পাড়া হাঁস, একে এত সহজে হাতছাড়া করা যাবে না, আদর যত্ন করে আটকে রাখতে হবে। কিছুদিন এভাবে চলতে থাকলে আমরা বড়লোক হয়ে যাব। প্রথমে ইনিয়ে বিনিয়ে আদায় করব, পরে দরকার হলে জোর করে আদায় করব। এই একটা সুযোগ বড়লোক হওয়ার, এমন সুযোগ জীবনে বারবার আসে না। কি ভাবছেন আপনি? ভাবছি তুমি এসেছো, অথচ অভাবের কারণে তোমাকে কিছু খেতেও দিতে পারছি না। ও নিয়ে ভাববেন না।
আরে বাহ, তোর কাছে তো খুব সুন্দর সুন্দর মুক্তোর মালা। এই বাজারে এমন সুন্দর মুক্তোর মালা তো কেউ বিক্রি করতে পারে না। তুই কোথায় পেয়েছিস এসব মুক্তো?
কোথায় আবার মন্ত্রীমশাই, সমুদ্রের পাড়ে। আপনি নেবেন এগুলো?
হ্যাঁ দে। মেয়েটা তো চলে গেল, কিন্তু ওর কথা কেন যেন আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না। এই মুক্ত কোনো যেই সেই মুক্ত হতেই পারে না। সমুদ্রের তলদেশের মুক্তোর উজ্জ্বলতা এত বেশি থাকে না। আমাকে কিছু একটা ভাবতে হবে।
কি রে, এত বাজার করে নিয়ে এসেছিস?
হ্যাঁ বাবা, মন্ত্রীমশাই আমার সব মালা ভালো দাম দিয়ে কিনে নিয়েছিল। মালা, তোমার কাজ তো শেষ, চলো এবার আমরা ঘুরতে যাই। চলো, কিন্তু তার আগে তোমার এই পোশাক পরিবর্তন করে নাও, না হলে লোকে সন্দেহ করবে। ঠিক আছে, চলো এবার।
তুমি বসে বসে এত কি ভাবছো বলো তো? তোমার মতিগতি আমার কেমন জানি ঠিক মনে হচ্ছে না। চোখ মুখে লোভের আভাস দেখতে পাচ্ছি।
কে যে বলো তুমি, লোভ হবে কেন? আমি তো বড়লোক হওয়ার স্বপ্ন দেখছি। ঘরে এমন একটা সোনার ডিম পাড়া হাঁস থাকলে স্বপ্ন দেখবো না?
এমন ভুল মোটেও করো না বউ, লোভ মানুষকে শেষ করে দেয়। আমরা যা আছি খুব ভালো আছি। মন্ত্রী, তোমার কাজ কত দূর? তুমি কি সব ভুলে গেলে?
না মহারাজ, আমি কিছুই ভুলিনি। আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি।
মেলা, সত্যি করে বল, তুই এই মুক্তোর মালা কোথায় পাস? আমাকে বানিয়ে কোনো কথা বলবি না, কারণ আমি খুব ভালো করে জানি এগুলো তুই কোথা থেকে পেয়েছিস।
কোথায় পাই সেটা আমি আপনাকে আগেই বলেছি।
তুই এই মুক্ত কোথায় পাস তা আমার জানার দরকার নেই, কিন্তু কালকের মধ্যে তুই যদি আমাকে মুক্তোর রানীর মাথার মুক্তোর মালা না এনে দিতে পারিস, তাহলে তোকে আর তোর বাবা মাকে আমি শুলে চড়ানোর ব্যবস্থা করব। ভুলে যাস না, আমি মন্ত্রী, সবকিছুর খবর আমার কাছে থাকে।
কি রে, সব মালা ফেরত নিয়ে বাড়ি চলে এলি যে, কি হয়েছে? এগুলো বিক্রি করে টাকা আনিসনি কেন? ঝিনুক, তুমি এখনই সমুদ্রে ফিরে যাও, তোমার আর এখানে এক মুহূর্ত থাকা চলবে না। কি বলছিস তুই এসব? ও কোথাও যাবে না, ও এখানেই থাকবে। না মা, ও থাকবে না, ও আর এখানে এক মুহূর্ত থাকতে পারবে না। কিন্তু কেন সে কথা আমাকে বলবে তো নাকি? রাজার লোক মনে হয় তোমার খোঁজ পেয়ে গেছি, তারা তোমার মাথার ওই মুক্ত চায়। তুমি এখানে থাকলে ওরা তোমাকে ধরে ফেলবে। বলিস কি? তার মানে ওদের ওই মুক্ত দিলে ওরা আমাদের অনেক টাকা দেবে। এ কথা তুই আগে আমাকে না বলে ওকে কেন বললি? তোর কি কোনোদিন বুদ্ধি হবে না? ছি মা, তুমি এসব কি বলছো? ও আমার বন্ধু, আর আমি কেন ওর ক্ষতি করব? তুমি এমনটা ভাবলে কি করে? অনেক রকম মানুষ হয়, আবার মানুষের নাকি অনেক রূপ হয় শুনেছিলাম, আজ তা দেখলাম। তুমি ভালো থেকো বন্ধু। আমি চেয়েছিলাম তোমাদের অনেক কিছু দিয়ে যেতে, কিন্তু তা আর হলো না। তবে তোমার কথাও আমার সারা জীবন মনে থাকবে।
কিন্তু তোমার আর চলে যাওয়া হবে না ঝিনুক, আমরা চলে এসেছি। আমরা তোমাকে নিয়ে যাব, আর তোমার মাথার ওই মুক্ত আমরা নেব।
আমি তো কখনো হতে দেব না, আমার জীবন চলে গেলেও দেব না। কিন্তু ঝিনুকের কথা আপনি কি করে জানলেন মন্ত্রী মশাই?
আমার তোমাকে সন্দেহ হয়েছিল, তাই একজনকে পাঠিয়েছিলাম খবর নিতে। সে লুকিয়ে সবকিছু জেনেছে, তারপর আমাকে জানিয়েছে। এখন ওকে আমরা নিয়ে যাব। ঝিনুক, কোনো কথা না বলে আমাদের সাথে চলো।
আমাকে তোমরা সমুদ্রে যেতে দাও, না হলে সমুদ্রের কারো মানুষ জাতির প্রতি বিশ্বাস থাকবে না।
তুমি চলে যাও ঝিনুক, এখানে আর এক মুহূর্ত দেরি করো না। এখানকার সবাই লোভী। জীবনে অনেক পাপ করেছি, আর পাপ করতে চাই না। মন্ত্রী, ওকে ছেড়ে দাও।
আমার মা হয়ে তুমি এত লোভী আমি তো জানতাম না। তোমার মতো মানুষের সাথে আমিও আর থাকবো না। আমার যেদিকে দু চোখ যায় আমি চলে যাব।
বলেছিলাম না বেশি লোভ করো না, সব হারাবে। আমার কোনো কথা তুমি শোনোনি। আমি আর তোমার সাথে থাকবো না। আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি আমি, তুমি থাকো এখানে।
আমাকে ক্ষমা করে দাও তোমরা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আর কোনোদিন লোভ করব না আমি। বড়লোক হওয়ার লোভ আমাকে মানুষ থেকে অমানুষ করে দিয়েছে। তোমরা আমাকে ছেড়ে চলে যেও না।
মালা, তোর মাকে ক্ষমা করে দে, সে তার ভুল বুঝতে পেরেছে।
আমিও আর এমন আবদার করব না মহারাজ, আপনি আমাকেও ক্ষমা করুন।
তুমি নিজের ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। চলো প্রাসাদে ফিরে যাই।